তাহলে সর্বপ্রথম আমাকে হামাগুড়ি দিয়ে গিয়ে দেখতে হবে যে তার হাত পাগুলো ঠিক আছে ঠিক আছে কিনা। যদি হাত পা যদি ঠিক না থাকে তাহলে অবশ্যই আমাকে হাত পাগুলো ঠিক করে নিতে হবে। এখন
হাতের মধ্যে প্রথমে আমরা রুমাল দিয়ে বাঁধবো, কারণ এই হাত দুইটার ভিতরে রেস্কিউয়ারের মাথা থাকবে, ঘাড় দিয়ে সে তাকে সাপোর্ট দিয়ে নিয়ে আসবে, যেন এই ভিকটিমের হাতের কাছে পাই আর কি। সেটা রশি হতে পারে বা অন্য কোনো কিছু হতে পারে, জাস্ট বাঁধতে হবে।
হাঁটু দুটোকে ভাঁজ করে নিলাম। এরপরে
মানে এটা বুঝাইতে পারছি, মানে একভাবে শুয়ে আছে কিন্তু আমি আরেক রাস্তায় যাব তাকে নিয়ে। এখন তাকে যদি ঘোরানোর প্রয়োজন হয় তাকে আমরা কিন্তু ঘোরাবো। এখন দেখেন, তাকে যদি ঘোরানোর প্রয়োজন হয় ছোট জায়গার মধ্যে ঘুরাই নিব তাকে আমরা।
সুন্দর মতো ঘোরানো যাচ্ছে না,
ঘুরাই নাও, একবারে একটা ঘোরান দিয়ে দাও গোল করে, মানে অল্প জায়গার মধ্যে আপনি এতটা হেলছেন, আপনি উঠায় ধরুন আগে, হ্যাঁ বাস, মানে অল্প জায়গার মধ্যে কিন্তু তাকে আপনি যে কোনো পাশে কিন্তু ঘুরাইতে পারছেন।
কি ঘোরানো যাচ্ছে না?
এখন জায়গা তো অল্প, সেখানে সংকীর্ণ জায়গা, ঘুরাই নিলেন আপনার পজিশন মতো। এইবার দেখেন আমাদের রেস্কিউয়ার এই যে নিয়ে দিল, দিল, এখন এইভাবে তাকে টানে টানে আবার নির্দিষ্ট একটা পয়েন্টের মধ্যে আমাদের নিয়ে যাবে।
এখানে লক্ষ্য রাখতে হবে তার সে যদি অজ্ঞান হয়ে থাকে অবশ্যই তার মাথাটা ধরে রাখতে হবে যেন তার মাথাটা আঘাতপ্রাপ্ত না হয়।
মানে এখানে তো অনেক ডেব্রিস থাকতে পারে, ইটের ভাঙ্গা বা খোয়া অনেক কিছু থাকতে পারে, এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে ওই সময় আপনাকে। এই পদ্ধতিটার নাম
এক সরে যেতে হবে, ঠিক আছে? জাস্ট এই বোঝা গেছে?
সিচুয়েশন। সিচুয়েশন বলে দিবে আসলে আপনি কি করবেন।
প্রথমে হাতগুলো, প্রথমে একটা হাত তার হাতের পাশে, অর্থাৎ যে হাত যে সাইডে আছে সে পাশে সুন্দর মতো আমি সাজিয়ে নিলাম, ঠিক আছে? এরপরে যেটা হাত আছে এই হাতটাকে আমি লম্বা লম্বি করলাম। এখন ওনার হাত যদি এক সাইডে থাকতো অথবা হাত যদি ছড়ানো ছড়ানো থাকতো, আমি কিন্তু সহজে ওনাকে ডানে বামে ডানে বামে ঘোরাতে পারবো না। এখন আমি কিন্তু ইজিলি ডানে বামে ঘোরাতে পারবো, ঠিক আছে? এখন উনি যেহেতু অজ্ঞান, ওনার প্রথমত পিঠ বরাবর আপনি হাত পিঠ বরাবর হাত দিয়ে সুন্দর মতো জাস্ট এই ঘুরে নিতে হবে।
মানে এটা হচ্ছে ফায়ারম্যান লিফট। অজ্ঞান অজ্ঞান ব্যক্তিকে কিভাবে আমি ফায়ারম্যান লিফট দিয়ে নিয়ে যাবো এক জায়গা থেকে আরেক জায়গায়। উনি তো অজ্ঞান, উনি কিন্তু কিছু জানেন না।
ধীরে ধীরে জাস্ট ছেড়ে দেন, পুরো বাড়ি ছেড়ে দেন, আছে। এরপরে ঠিক
হ্যাঁ, তাহলে কিন্তু রেস্কিউয়ার নেওয়া থেকে আর একটু মজবুত লাগবে।
করেছে ধরলো।
ধরেন ঘাড়ে ঘাড়গুলো ধরেন আপনি,
হ্যাঁ, এবার আপনার কাজ হচ্ছে ওই হাতটা দিয়ে তার পা গুলো ধরে, হ্যাঁ, দুই পা একসাথে,
আর ওইভাবে না, নিচ দিয়ে
নিচ দিয়ে, নিচ দিয়ে। এখানে লক্ষণীয় বিষয়, লক্ষণীয় বিষয় হচ্ছে আরেকজন যে রেস্কিউয়ার থাকবে সে তার কোমর বন্ধনী ধরে ধরে থাকবে শক্ত করে, যেন পিছনের দিকে পড়ে না যায়। দেখা যায়?
দেখাও, একটু দেখাও, সবাইকে একটু ঘুরে দেখাও।
দেখা যায়?
ঠিক
এভাবে নেওয়া যাবে কিনা?
এই এই পদ্ধতি প্রয়োগ করবো আমরা। আর এই ধরা যেটা বলছিলাম, ধরাটা যত কাছাকাছি ধরতে পারবেন তত আপনাদের জন্য সেফ, মানে হাতে একটু ব্যথা পাবেন না। কিন্তু একটু যদি দূরে দূরে ধরেন যে মনে করছেন যে কিছুই হবে না, কিন্তু পুরো লোকের ভর কিন্তু আপনার কবজি দিচ্ছে কিন্তু। ভাই আপনি আসেন তো ভাই প্লিজ আসেন।
দেখা যায় হাতের আসনটা দেখা যায়? হ্যাঁ, আমার গলা ধরেন।
দেখেন চার হাতের আসনের পদ্ধতিতে আমরা নিচ্ছি। এটা যদিও উনি ওনার ওজন অনেক কম, মূলত একশো বা একশো বিশ ত্রিশ কেজি ওজনের ব্যক্তিকে এই চার হাতের আসন লাগে আমাদের। হয়ে যায় কোনো একটা দুর্ঘটনা ঘটছে, ভিকটিমকে অ্যাম্বুলেন্স পয়েন্ট পর্যন্ত কিভাবে আমরা নিয়ে আসবো। এক মিনিট থাক।
যেটা কাপড়টা নেব অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় নেওয়ার চেষ্টা করব। এরপর কাপড়টাকে ভিজে নেব, তার এক সাইডে বাঁধন দিয়ে দিব।
আমরা কিন্তু ভুঁড়িটা বের হওয়া ভুঁড়িটা কিন্তু আবার পেটের মধ্যে দিচ্ছি না, পেটের ভিতরে না, পেটের যে কোনো এক সাইডে দিয়ে আমরা একটা এই কাপড়টা ভেজাই নিয়ে বাঁধে দিচ্ছি।
পেটের
দেখেন ভুঁড়িটা যেন ছিঁড়ে না যায়, অনড় অবস্থায় থাকে। ওকে, এটা হচ্ছে পুরুষ ভিকটিমের ক্ষেত্রে। যদি ভিকটিম আবার পুরুষ হয় তাহলে এই পদ্ধতিতে আমরা এক জায়গায় এই ভুঁড়িটা বেঁধে দিয়ে এরপরে আমরা নিয়ে চলে যাবো আমরা ওই অ্যাম্বুলেন্স পয়েন্ট পর্যন্ত, ঠিক আছে? এবার যদি এই বাস তুমি দুইটা পা একটা নিবে, ওকে, তখন পা ফাঁকা ছিল, মাঝখানে আমাদের স্কোয়ার ঢুকে গেছিল। এবার কিন্তু নারী ভিকটিম হলে এইভাবে আমরা ধরে নিয়ে এক জায়গা থেকে এক জায়গায় চলে যাবো আমরা, ঠিক আছে? ওকে, ওই এটা একবারে বস্তাগুলো ভিজা নেওয়া, বস্তাগুলো কাপড় তেলের আগুন, তো তেলের আগুন নিবারণ করার পদ্ধতি ফোম টাইপ এক্সটিংগুইশার, ঠিক আছে? আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমরা সবাই চিনি কিনা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি।
কি লাগাতে পারবেন?
এই ধরনের নজল এই মাইনাস ডিগ্রি তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইড তাপমাত্রা, কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে, যেটা থেকে যে গ্যাস শরীর পুড়ে যায়, অতিরিক্ত ঠান্ডাতেও কিন্তু পুড়বে, এই জন্য এটা ব্যবহার করবে নাম্বার এক। দ্বিতীয়ত, এটা ব্যবহার অবশ্যই ইলেকট্রনিক যন্ত্রপাতির ক্ষেত্রে উত্তম ব্যবহার করবে, হান্ড্রেড পার্সেন্ট আপনি এটার ব্যবহার সঠিক পাবেন। তুলনায় এর পেটটা একটু মোটা টাইপের, দেখাটা বোঝা যাচ্ছে না, একটু মোটা টাইপের, অথবা এটার কালার মূলত হওয়ার কথা ছিল ফোম, যদিও বাংলাদেশে আমাদের কালার কোড আমরা মেনটেন করি না, সবই একই কালার, কিন্তু মূলত ওইটা ওই কালারটা হওয়ার কথা ছিল। অন্যান্য দেশে যদি যাবেন তখন দেখবেন এটা কালো হয়ে আছে। অলওয়েজ দেখে বোঝা যাবে যে এটা হচ্ছে ডিসিপি বা এটা ড্রাই কেমিক্যাল পাউডার। ওকে, ঠিক আছে, আমরা এবার মহারাজ আগুন।
এই তেলের আগুনটা নিভানোর পদ্ধতি হচ্ছে আমাদের অক্সিজেন বন্ধ করে দিয়ে নিভানো যাবে। কাঁথা কম্বল যদি থাকে আমাদের কাছে, আমরা প্রথমে সেটাকে ভিজিয়ে নিব। বাতাসের অবশ্যই প্রতিকূলে দাঁড়াবো, এল সাইজ করে আগুনটাকে এল সাইজ করে আমরা প্রতিকূলে দাঁড়াবো। ওকে, ঠিক আছে, আমরা দেই। দেন, আপনি আগে দেন, আপনি আগে দেন, আপনারটা আগে দেন। ওকে, সুন্দর। দেন একটা, ওকে ফাইন। অক্সিজেনও আছে, দাহ্য বস্তু আছে, মানে সংস্পর্শ পাওয়া মাত্রই কিন্তু সে আবার জ্বলে উঠবে। এই দেখেন জ্বলে উঠছে। আবার একবার ট্রাই করি আমরা।
এখন দেখতে হবে এটা হচ্ছে এইভাবে দেওয়া যাবে না, ঠিক আছে? এভাবে দিলে কি হবে?
নিয়ম হচ্ছে আপনি সেফ থাকে, আপনাকে আগে সেফ রাখতে হবে কিন্তু ট্রাই করে। হাতে না, হাতে না, এখানে হাত দেন না, সর্বনাশ, হাত পুড়ে যাবে।
হাত দিন না, হাত দিন না,
ভিজে নেন, ভিজে নেন। ওকে রাইট, সুন্দর। এই হয়নি, হয়নি, আগুন জ্বলতে থাকবে। সুন্দর, ওই একটাতে নিভে গেছে। কেউ দুজন আসেন। এখানে এল সাইজ করে দাঁড়াতে হবে। এই আগুন নিবানো যান, আপনি আগে দেন। সুন্দর, আপনি এবার দেন। এত দূর থেকে এত ভয় পাচ্ছেন। আমি আগে চালাই। দেখেন বাতাসের বাতাসের গতিবিধিটা বুঝে নিয়েন একটু, ঠিক আছে? হ্যাঁ আপনি দেন, আপনি এখানে এই পাশ থেকে দেন, এদিকে আসেন। না না, এইভাবে। ওকে, ও আসুক, ও আসুক, ও আসুক। ওকে, আস্তে আস্তে ড্রামটা ভরে যাবে। কাজে আমরা দেখাচ্ছি যে অন্যটা দিয়ে হচ্ছে কিনা। সেলুটা দেখান, দেখানোর নিয়ম হলো প্রথমে একটা সেফটি পিন আছে এখানে, দেখাচ্ছি আমরা। সেফটি পিন টান দিবেন বা মোচড় দিবেন, যেভাবে দেন খুলবেন।
হবে, ঠিক আছে?
খোলার পরে আগুনের দিকে তাক করবো আমি। এই যে দেখেন ধরছে কোথায়, নজলের কোন জায়গায় ধরছে দেখেন। প্রেস করেন। ওকে, সুন্দর। আগুন এইভাবে, ঠিক আছে। বামে
ডিসি কম দিলে
ভয় পাই
করেন বা নিচে উপর করেন, এর নিচে সবাই এলাকার মধ্যে এসেছিলেন, তো এলাকাতে।
ডানে বামে করেন, ডানে বামে করেন, ডানে বামে, ডানে বামে।
না, না, কাম থাকবে না। কোথায় দিব? ওকে, ঠিক আছে, তাহলে আমরা একটা প্র্যাকটিক্যাল করি, আর দেখাই আমরা ফোম ফায়ার এক্সটিংগুইশার।
খুলে ফেললাম। এরপরে aim at the base of fire, ঠিক আছে? তারপরে squeeze the operating lever, চাপ দিতে হবে।
দেখেন আগুনে কিন্তু দিচ্ছি না, আমি ওয়ালে দিচ্ছি। দেখছেন আগুনে দিছিল, আগুনে দিছে ও। ফোমটা কি আগুনে ব্যবহার করছে? ওয়ালে আগুন কিন্তু নিভে গেল। আর আপনি আগুনেই ব্যবহার করবেন, সরাসরি আগুনে দিবেন, এত তাড়াতাড়ি নিভবে না, ও জ্বলতেই থাকবে। এখানে কিন্তু আমার বাতাসটাকে ঠেলে রাইট, সুন্দর, ধরে রাখেন এক জায়গাতে, দেখেন নিভে গেছে।
ওয়ালে মারেন।
আর আপনি আগুনটা
আরে ভাই, প্রেশার আছে।
এলপিজি গ্যাস সিলিন্ডারের আগুন আমরা শুধু শহরে পাবো এমনটা নয়, গ্রামে গঞ্জে সব। ফারুক স্যার কি? ফারুক স্যার, এলপিজি গ্যাস সিলিন্ডার যদি পাইপ থেকে লাগে বা এইভাবে যদি কখনো হয়, আপনার রেগুলেটর যদি কাজ করে সঠিকভাবে, তাহলে তো রেগুলেটর ঘুরে দিলে আগুনটা নিভে যাবে, তাই না? যদি রেগুলেটর কাজ না করে, দেখেন আগুন কিন্তু নিভে গেছে ধীরে ধীরে। এরপর ছাড়বেন, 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 বস্তাটা ফেলে দাও আগে, ফয়সাল বস্তাটা ফেলে দাও, ফেলে দাও, অন্য কিছু দিয়ে ফেলে দাও। হ্যাঁ, বাহ বাহ, সুন্দর। এই যে উঠান, আপনার শরীরে ধরে যাবে,
মারার সাথে সাথে যেন বন্ধ হয়ে যায়, এখানে যেন আর গ্যাপ না থাকে।
অক্সিজেনটাকে বন্ধ করতে হবে। হ্যাঁ, আরেকবার আগুন জ্বালা, মারেন, হ্যাঁ নিভে গেছে। বাহ, কোনো বাতাস না ঢোকে। আর আপনি বড় ব্যবহার করলেন, ভিতর দিয়ে বাতাস আসে, তাহলে কিন্তু হবে না। দেন একবারে চাপা যায় যেন। বাস উঠাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, উঠাও, এখন নিভে আগুন একবারে এক চান্স, বাস নিভে গেছে। উঠান, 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 বাস, ওকে, সুন্দর, বাস, ওকে, সুন্দর, সুন্দর, সুন্দর।
সবাই ভালো আছেন? আমি প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই ধরনের যে ট্রেনিংগুলো আমাদেরকে কি করে, এই বিপদের সময় সাহায্য করে। আর এই অনুষ্ঠান আয়োজনের জন্য সহযোগিতা করার জন্য আমি ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টকে ধন্যবাদ জানাই। এর সাথে আপনারা অনেক কিছু দেখলেন, এটা হয়তো শতভাগ আপনি মনে রাখতে পারবেন না, কিন্তু কিছু যদি মনে রাখতে পারেন, বিপদ কিন্তু সবসময় আসে না।
আমি দুইটা বিষয় এর সাথে একটু যোগ করতে চাই। ওনারা যে ট্রেনিং হয় যে বেরোতে পারছেন না, আপনি শুয়ে পড়েন, তাও কিছুটা বাঁচবেন। এই আগুন লাগার ক্ষেত্রে প্রথম যে জিনিসটা হচ্ছে যে ভয় করা যাবে না, শুধু আগুন না, কোনো ভূমিকম্প হচ্ছে ভয় যদি করেন আপনাকে কেউ, তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে দুর্ঘটনা যে বলে কয়ে আসে তা না। আবার হচ্ছে আমি সতর্কতা যে কথাগুলো বলা হলো সেই সতর্ক আমি শতভাগ, তারপরেও কিন্তু দুর্ঘটনা ঘটবে। কেন? আমি যদি তার মানে কি আমি যদি সমস্ত ব্যবস্থা নিই, আমরা এটা সতর্ক থাকি এবং ফার্স্ট এডের কিছু আমরা হয়তো আমি বা কিছু যে সবসময় আপনার কিছু হয় না, যেমন মনে করেন যে আগুন লেগে যায় হাত, আমরা সবাই নিরাপদ হবো। ধন্যবাদ সবাইকে, আমার ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টকে আবারও ধন্যবাদ জানাই নাবিল গ্রুপের পক্ষ থেকে। আর আমাদের এখানে যারা আছেন তারা যে আয়োজন করেছেন এটা আমাদের মাঝে মাঝে করার দরকার আছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমাদের এই পর্যায়ে প্রোগ্রাম আমরা সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।